সোমবার চুঁচুড়া বাজারের ঝাঁপানতলার ইনচুড়া একটি বাড়ি থেকে দুটি চন্দ্রবোড়া উদ্ধার করলেন পশুপ্রেমী চন্দন ক্লেমেন সিং। হঠাৎ সোমবার দুপুরে বাড়ির পাশে থাকা একটি খড়ের গাদার নিচে দুটি চন্দ্রবোড়া দেখতে পান স্থানীয় বাসিন্দারা। দেখার পরে মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। খবর যায় পশুপ্রেমী চন্দন ক্লেমেন সিং এর কাছে। তিনি এসে ওই বাড়ি থেকে দুটি সাপ উদ্ধার করেন। তারপরে স্বস্তির নিঃশ্বাস ফেলেন বাসিন্দারা। অপরদিকে সর্পপ্রেমী চন্দন ক্লেমেন সিং জানান, খবর পাওয়ার পর সাপ দুটি উদ্ধার করা হয়। এবার তাদের নির্দিষ্ট জায়গায় ছেড়ে দেওয়া হবে।
বলবো, ইনচুড়া ঝাপানতলায় চন্দ্রবোড়া সাপ দেখতে পেয়ে তারা আমাকে ফোনে যোগাযোগ করে যে সাপ এবং তার সঙ্গে সাপের বাচ্চাও দেখা যাচ্ছে। কিন্তু এখানে এসে দেখতে পাই যেটা মেটিং টাইম, চন্দ্রবোড়ার একটা বড় এবং একটা ছোট, দুটোর মধ্যে মেটিং হয়েছে এবং সেই দুটো একসঙ্গে আছে। এবং যেহেতু এই সাপটা একদম লোকালিটির মধ্যে অত্যন্ত বিপজ্জনক, সেই জন্য সাপটিকে রেস্কিউ করে তার যে স্বাভাবিক হ্যাবিটেট সেখানে আবার ছেড়ে দেবো। এই সাপটা সম্বন্ধে বলি, এই সাপটা দেখেছেন দুরকম কালার, একটা লালচে টাইপের এবং একটা ধূসর টাইপের। এরা নেচারে এত সুন্দর কেমোফ্লেজ করে থাকে যে এদের দেখাই যায় না। এবং রাত্রেবেলা যে অঞ্চলে সাপ আছে অবশ্যই টর্চ ব্যবহার করা উচিত। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সাপে যদি কামড়ে দেয়, কোনো কারণে হয়ে গেল কামড়, তাহলে কিন্তু ওঝা ফকির গুণিন এদের কাছে না গিয়ে সরাসরি হসপিটালে পৌঁছতে হবে। এবং যেখানটায় কামড়েছে ইমোবিলাইজেশন, অর্থাৎ নড়াচড়া করানো যাবে না, এবং যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে যাবে এবং যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা হবে, তত তাড়াতাড়ি মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরবে। এবং আমরা অনেক সময় ভাবি সাপকে মেরে দিয়ে বোধহয় সাপকে আর আমাদের যে সমস্যা কামড়ে দিতে পারে বেঁচে যাব, কিন্তু একদমই না। ইঁদুরের একমাত্র প্রিডেটার হচ্ছে সাপ, এবং এক জোড়া ইঁদুর বছরে 1250টা ইঁদুর বাচ্চা পড়ে। এবং স্ট্যাটিস্টিক্যালি দেখা গেছে 4 ভাগের 1 ভাগ শস্য ইঁদুর খেয়ে নষ্ট করে। এবং সাপ কামড়ালে যে অ্যান্টিভেনাম সিরাম দেওয়া হয় সেটা কিন্তু সাপের ভেনাম থেকেই তৈরি হয়। ফলে সাপকে পরিবেশে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি। এবং এলাকাবাসীর কাছে ধন্যবাদ যে তারা সাপটিকে না মেরে আমাদের মতো যারা উদ্ধারকারী তাদের সঙ্গে যোগাযোগ করে, যাতে করে সাপটির প্রাণ বেঁচে যায় এবং স্বাভাবিক পরিবেশে সে বেঁচে ফিরে যেতে পারে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।